সো আজকের দিনে দাঁড়িয়ে crypto মার্কেটের এই অবস্থা কেন, এই প্রশ্নটা কিন্তু সমস্ত crypto ইনভেস্টারের মনে উঠে এসেছে। তার কারণ কি? দুদিন আগে আমরা দেখেছিলাম রেট কাট হয়েছে 25 BPS, আর আমরা প্রত্যেক ইনভেস্টার কিন্তু একটা আশা রেখেছিলাম যে মার্কেট এখান থেকে উঠবে কম বেশি, কিন্তু এই আশাটা আমরা কেউ করিনি যে মার্কেট এখান থেকে ড্রপ করে যাবে। bitcoin এ যখনই আমরা একটা ড্রপ দেখলাম, সাথে সাথে আমরা সমস্ত অল্টস কয়েনের মধ্যে কম বেশি 10 থেকে 30% পর্যন্ত ড্রপ করতে দেখেছি। তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা এটা খোঁজার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি মার্কেটে হচ্ছেটা কি, কেন মার্কেটের এই পরিস্থিতি, কি কারণ, কি রিজনের জন্য মার্কেট এইরকম নিচে চলে আসছে। তাহলে কি মার্কেট রেট কাট হওয়া সত্ত্বেও উপরে যাবে না? সো বন্ধুরা, আমি রাজীব, crypto বাজার W.B আমাদের চ্যানেলের নাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশানে রয়েছে, জয়েন হতে ভুলবেন না। তার কারণ হয়েছে সেখানে আমরা টাইম টু টাইম কিন্তু অল ওভার মার্কেটের আপডেট দিতে থাকি। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাব, গিয়ে দেখব যে অ্যাকচুয়ালি মার্কেটে হচ্ছেটা কি। সো আমরা চলে এলাম কয়েন মার্কেট ক্যাপে। কয়েন মার্কেট ক্যাপে এসে আমরা এই মুহূর্তে যদি মার্কেট ক্যাপ দেখি 3.88 ট্রিলিয়ন, মার্কেট ক্যাপ কিছুটা কমেছে। এবং আমরা যদি দেখি ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স ফিয়ারে রয়েছে, অর্থাৎ মানুষ ভয়ে রয়েছে। অল ওভার মার্কেট অল্টস কয়েনের মধ্যে আমরা বেশ ড্রপ দেখতে পেয়েছি এবং এখনো পর্যন্ত বেশ কিছুটা নিচে অল্টস কয়েনগুলো রয়েছে। এখন এখানে প্রশ্ন আমাদের মনে যে আমরা এখন কি আমাদের উচিত অল্টস কয়েনে ইনভেস্টমেন্ট করা, অর্থাৎ আমরা যারা নতুন crypto মার্কেটে ইনভেস্টমেন্ট করতে এসেছি বা যারা আগে ইনভেস্টমেন্ট করেছি, প্রফিট করেছি, আবার নতুন করে ইনভেস্টমেন্ট করতে চাইছি। দেখুন, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নই। crypto মার্কেট অনেক ভোলাটাইল, অনেক হাই রিস্কি ইনভেস্টমেন্ট। এখানে যা ইনভেস্টমেন্ট করবেন নিজ দায়িত্বে করবেন, প্রফিট হলেও আপনার হবে, লস হলেও কিন্তু আপনার হবে। এটা জেনে বুঝে আপনাকে কাজ করতে হবে। বাড়ি গাড়ি বিক্রি করে এনে এখানে ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে শেষ হয়ে যাবেন। সো এবারে চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি যে এখন ইনভেস্টমেন্ট করার মতো পরিস্থিতি আছে কিনা। দেখুন, আমরা যদি অল্ট সিজনের ইন্ডেক্স দেখি, এটা 70-র কাছাকাছি রয়েছে।
আর আমরা যদি সাইকেল অনুযায়ী জানার চেষ্টা করি যে crypto মার্কেটের অল্ট সাইকেল, সেটা কিন্তু প্রতি 4 বছর অন্তর চলে, অর্থাৎ bitcoin হালভিং শেষ হলে তার 6 মাস থেকে 1 বছরের মধ্যেই কিন্তু crypto মার্কেটে একটা সাইকেল আসে, যেটা bull run বা অল্ট সিজন বলা হয়। সেটা কিন্তু আমরা হালভিং শেষ করেছি, তাও আবার 1 বছর শেষ। 2025-এ আমরা এক্সপেক্ট করছি যে এই বছরের শেষের মধ্যেই অল্ট সিজন, alts rally আসবে। তো আমরা বহু কয়েন, যদি আপনি বলেন bitcoin বাদে ইথেরিয়াম, xrp, BNB এরকম অনেক কয়েনকে কিন্তু আমরা তাদের যে পুরনো অল টাইম, বিগত যে প্রিভিয়াস অল টাইম, সেটাকে অলরেডি এই অল্টস কয়েনগুলো ব্রেক করে দিয়েছে, নতুন অল টাইম ক্রিয়েট করে ফেলেছে। তো যারা খুব কম অল্পতে বিয়ার সিজনে ইনভেস্টমেন্ট করেছে তারা প্রফিটে আছে। তো এবারে কথা হয়েছে, মার্কেটে সব কয়েন তো আর অল টাইম ব্রেক করেনি, বাট মার্কেটে বহু কয়েন রয়েছে যেগুলো পোটেনশিয়াল কয়েন রয়েছে। আমি কোনো কয়েনের নাম নিচ্ছি না। তো আপনি যদি দেখেন টপ 100 কয়েন বা টপ 200 কয়েনের মধ্যে, এর মধ্যেও কিন্তু লার্জ ক্যাপ ভালো ফান্ডামেন্টাল অনেক কয়েন রয়েছে যেগুলো এখনো পর্যন্ত তাদের অল টাইম হাই ব্রেক তো দূরের কথা, অনেকটাই নিচে রয়েছে। প্রত্যেকটা কয়েনকে তুলবেন এবং তাদের ফান্ডামেন্টাল স্টাডি করবেন, চার্টকে দেখবেন যে সেই কয়েন বটমের কাছে দাঁড়িয়ে আছে নাকি তার যে অল টাইম হাই তার থেকে কত পার্সেন্ট ডাউনে রয়েছে, এগুলোকে প্রত্যেকটাকে আপনারা মাপবেন প্যারামিটার দিয়ে মেপে স্টাডি করে আপনারা চাইলে এই সুযোগ অপরচুনিটি কাজে লাগাতে পারেন, যেটা কিনা আমরা bull run বা অল্ট সিজনের মধ্যে এইরকম আচমকা আচমকা বড় ধরনের 20-30%, 10% ড্রপ দেখি, যে ড্রপের মধ্যে ইনভেস্টমেন্ট করলে সেটা খুব সাডেনলি আবার সেটা কিন্তু রিকাভার হয়ে যায়। আর আপনি যদি ঠিক সঠিক সময়ে ইনভেস্টমেন্ট করতে পারেন ভালো লার্জ ক্যাপ কয়েনের মধ্যে দেখে স্টাডি করে, তাহলে কিন্তু আপনি 10-20% মানে ওই কয়েকদিনের মধ্যে কিন্তু পেয়ে যেতে পারেন। তো crypto মার্কেটে এই ধরনের অপরচুনিটি, এই ধরনের সুযোগ সবসময় চলতে থাকে, জাস্ট অপেক্ষা করতে হয়। তো এখন যেহেতু ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স অনেকটা নিচে রয়েছে, তার মানে মার্কেটে খুব একটা ইন্টারেস্ট নেই, বাট এটা কিন্তু এত নিচে থাকবে না, এটা কিন্তু গ্রিডে যাবে, 70, 75, 80-তে যাবে। সো আপনি চাইলে নিজ দায়িত্বে স্টাডি করে এখন আপনি সেই পোটেনশিয়াল কয়েন যেগুলো অল টাইম থেকে এখনো অনেক নিচে রয়েছে, সেই কয়েনে তাও আবার ডিসিএ করে অল্প রিস্ক নিয়ে ইনভেস্টমেন্ট করে প্রফিট চাইলে এখান থেকে বের করতে পারেন।
তো এই হয়েছে অল ওভার আপনাদের একদম সহজ সরলভাবে বলে দিলাম। বাকি আরো অনেক কিছু স্টাডি করার মতো আছে, যদি আপনি সেগুলো জানতে চান, যদি কোনো কয়েনের স্টাডি জানতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো। আমরা এখানে কিন্তু কয়েনের fundamental study, technical study, chart analysis কিন্তু শেয়ার করতে থাকি মার্কেটের সবসময়। তো অবশ্যই জয়েন হয়ে যাবেন। বাইরের কোনো লিঙ্ক থেকে কিন্তু কোনোভাবে জয়েন হবেন না, সেগুলো বাইরের কিন্তু যে লিঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু স্ক্যামারদের লিঙ্ক, একমাত্র ভিডিওর লিঙ্কগুলোই কিন্তু সঠিক লিঙ্ক রয়েছে। সো ভিডিওতে যদি আপনি এতটুকু ক্ল্যারিটি পান তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরো ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।